আর বেশি সময় নষ্ট করো না, ওরা কিন্তু আসে পড়বে তাড়াতাড়ি।
তুমি তো তাড়াহুড়ো করতেছো কেন সোনা? আসলাম একটু আগে রসের গল্পটা গল্প করি, তারপরে তোমার
তুমি তুমি এখানে কিভাবে আসলা?
দেখলাম তোমার ঠাকুর তোমার চলে গেল ওইদিকে, ওই জন্য আমি আস্তে আস্তে চলে এলাম যে বাসা ফাঁকা এখন।
তুমি কেন বাসায় ঢুকছো? তুমি আমারে বলতে আমি যাইতাম। এখন যদি ওরা এসে দেখে তাহলে কি হবে?
চলে গেছে ওরা, মার্কেটে গেছে।
ওরা বেশিক্ষণ মার্কেটে থাকবে না, চলে আসবে। তুমি যাও এখন, যাও, আমি পরে তোমার সাথে দেখা করবো।
আরে সোনা, তোমার ছাড়া আমার কিছুই ভালো লাগে না, তুমি কেন বুঝতেছো না?
তোমার ছাড়া তো আমারও ভালো লাগে না, তুমি বুঝতে পারতেছো না কেন? ওরা যদি আইসা দেখে তো মান সম্মান সব চলে যাবে।
দেখবো না, দেখবো না, ওরা আসবো না। ওরা দেখলাম অনেক দূর চলে গেছে, এতক্ষণ গাড়ি মার্কেটে চলে গেছে।
তোমার আমি বুঝাইতে পারি না, তুমি এই যে হুটহাট করে চলে আসো, এটা কিন্তু ঠিক করো না।
না সোনা, তোমার ছাড়া আমার কিছুই ভালো লাগে না।
তুমি কি মনে করো যে তোমার ছাড়া আমি ভালো থাকতে পারি? তা কি জন্য আছো তাড়াতাড়ি বলো।
তো তোমার সঙ্গে একটু বন্ধ বন্ধ করো,
দাঁড়াও, কলটা বন্ধ করো। হ্যাঁ বলো, কি জন্য আছো?
তোমার সাথে আমি একটু না গল্প করবো।
মারছে, গল্প করতে আছে এই দুপুরবেলা। এখন আমি এই যে কাজ করতেছি, রান্না করবো, আইসে যদি দেখে যে রান্না হয় নাই।
রাখো তোমার কাজ, ওই কাজ আগে না আমি আগে, বলো তো তুমি।
আমার কাজটা আগে, তুমি পরে।
না
তোমার আমার সম্পর্কটা কিন্তু কেউ জানে না, আর সবাই জানে কিন্তু আমি বিধবা। আর আমি যদি এখন তোমার সাথে এই ফষ্টি নষ্টি করি, কেউ যদি দেখে ফেলে আমার কিন্তু মান সম্মান থাকবে না।
না সোনা, তুমি এগুলো থো বন্ধ করো, চলো আমরা ওই ঘরে, বাসর ঘরে যাই, একটু গল্প করি।
বাসর ঘর? তুমি বাসর ঘর পাইলা কই?
বাসর ঘর কেন, ওই পাশের ঘরে।
শোনো, কথাটা একটু ক্লিয়ার ভাবে বললো, যেভাবে তুমি বললো আমি তো ভয় পেয়ে গেছি, ভাবছি যে সত্যি সত্যি বাসর ঘর সাজায় তুই।
আরে না, ওই পাশের ঘরে চলো, আমরা দুজনে একটু গল্প করি সোনা।
শোনো, আজকে কিন্তু বেশিক্ষণ সময় দিতে হবে।
না না, এই একটু সময়, আমার তো বেশিক্ষণ লাগে না, তুমি তো জানো। হ্যাঁ চলো।
আচ্ছা ঠিক আছে, চলো। যা করো তাড়াতাড়ি করবা, আর বেশি সময় নষ্ট করো না, ওরা কিন্তু আসে পড়বে তাড়াতাড়ি।
তুমি তো তাড়াহুড়ো করতেছো কেন সোনা? আসলাম একটু আগে রসের গল্পটা গল্প করি, তারপরে তোমার আস্তে আস্তে।
তুমি বুঝতে পারতেছো না রসের কথা বলার সময় নাই এখন। তুমি কোন জায়গায় আছো বুঝতেছো?
বুঝতেছি তো আমি।
তাহলে তাড়াতাড়ি যা করার করো।
না সোনা, তোমাকে আমি আজকে একটু পার্কে যাব।
তুমি কি বলো?
আর জায়গা খুঁজে পাও নাই, আমার পার্কে যাওয়ার বয়স এখন।
না কেন বয়স নাই? তুমি এত সুন্দর, তোমার চেহারা দেখো তো, ওই যে তোমার দেবরের বউটা কেমন।
দেখো আমার দেবর বেঁচে আছে, ওরা যা খুশি তাই করতে পারে। আমার স্বামী নাই, আমি বিধবা, আমি আমার মন মতো চাইলেও চলতে পারি না।
ঠিক আছে, তুমি যখন এত করে বলতেছো তাহলে তাড়াতাড়ি করে একবার একটু না আগে করে নি নাকি বলো? হ্যাঁ ঠিক আছে।
করো।
তোমার নিকে বুঝছা কি শিখি না হলাম না, এসে তুমি এমন করো কি নিকে কত দেখি? হ্যাঁ
শোনো, কিনো নাই কিনো নাই, তুমি কম কিনো নাই, বাসায় বৌদি রইছে,
গদি রইছে, গদি রইছে দেখে আমরা মার্কেট করে বন্ধ করুন তাই না? তো সব একটা কাম
একলা একলা রইছে বৌদি, বোঝার চেষ্টা করো তুমি।
তোমার বৌদি একলা একলা রইছে। উ এই বৌদি নিকে তাই মার্কেট তুমি আমার কইরা দিলা না নে। শোনো শোনো,
কত করে কইলাম একটু হাঁটো হাঁটো, হাঁটলে তো শরীরটা কমে যায় গা। হাঁটবো না, খায় না খায় হাতির মতো দেহ বানাইছে।
এই কথা কবে না বেশি বৌদি বৌদি করিস কি এত বৌদি দিকে টান কে? হ্যাঁ
ওই বৌদি বৌদি করবো না, বৌদি যে আবার বিধবা,
আমার বিয়ে না করলে বৌদির বিয়ে করে হাতি। হ্যাঁ আমার বিয়ে করলি কে
বৌদি বৌদি যে করে কিসের নাই এটা তো তুমি বুঝো না।
বুঝো না?
বাসায় একলা একলা থাকে, যদি কিছু হয়ে যায় গা।
এনে জান ঠিক গেছে, আমি দেহা নিয়ে গেতাছি। যা সর বৌদির কাছে।
বৌদির কথা শুনলে তোমার মাথায় রক্ত উঠে যায় গেল। দরজা খুললে পাগল হয়ে যায় গা। কি ব্যাপার? এই দেখো, আরে বৌদি বৌদি করবো না, বৌদি ঘরেও নাই। বৌদি কই গেছে? এক কাম করো, তুমি এখানে বসো, আমি বৌদির দেখাই।
হাই রে বৌদির নিকে আত্মাটা গেল। হাই রে বৌদি, বৌদি নিকে আমার মার্কেট পর্যন্ত করে দিলি না ঠিক মতন। যা তোর বৌদি কনে গেছে যা, তোর ভাত আমি খামু না, তোর বৌদির নিয়ে তুই থাক, আমি যামগা।
তোমার নিয়ে আমি আর পারি ওঠে না।
জেনে যাই হেনে খালি বৌদি বৌদি, আই বৌদি থাকতে তুই আমার বিয়ে করলি কিনি? হ্যাঁ খাচ্ছ না এটা কেমন করে খেয়ে দেয়। হাই রে হাই, জেনে যাই হেনে বৌদি, তুই তোর বৌদির নিয়ে থাক, আমি বাপের বাড়ি যামগা। এখন আমি বাপের বাড়ি ফোন দেবো।
বৌদি।
ঠাকুরপো, তুমি তুমি এখানে কি করতেছো?
আরে হ বৌদি, আমি তো বৌদি।
তুমি আমার রুমে কি জন্য ঢুকছো? আর আমি শুয়ে রয়েছি, তুমি আমার কাপড় চোপড়।
না দেখলাম বৌদি কাপড় যেভাবে উল্টাই আছে তাতে তো আমার আর ধৈর্য কুলাইলো না বৌদি।
ঠাকুরপো, এসে তুমি কি কইতেছো? আমি না তোমার বৌদি?
আরে বৌদি, সে দাদা মারা গেছে কবে? তুমি এইভাবে যেভাবে আছো, আসলে আমি দরজার ফাঁক দিয়ে দেখা তো আমার মনে মারলো না।
সে ঠাকুরপো, সে তোমার লজ্জা করতেছে না এসব কইতে? আমি তোমার বৌদি, তোমার মায়ের মতো, আর তুমি এসব কথা করতেছো। যাও, আমার রুম থেকে বের হয়ে যাও।
বৌদি কাজটা ঠিক করলাম না বৌদি।
আমিও তোমার কাছে এটা আশা করিনি।
ও
তোমাকে আমি আমার নিজের সন্তানের মতো ভালোবাসছি, আর তুমি শেষ কিনা আমার দিকে নজর দিছো। আমার ভাবতে অবাক লাগতেছে তোমাকে আমি কোলে পিঠে করে মানুষ করছি এই ছোট থেকে, আর তুমি কি না যাও, যাও আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও। আমি ভাবতে পারিনি।
না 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 বৌদি, আমি তো যাওয়ার জন্য আসিনি বৌদি। আজকে যে করেই হোক আমি তোমাকে ঘায়াল করবই।
ঠাকুরপো, ঠাকুরপো,
শোনো বৌদি, একটু আস্তে কথা বলো, একটু আস্তে কথা বলো, নাহলে আবার আমার বউ শুনবে।
এসব কি করতেছো? শোনো, আমি আরো জোরে জোরে চিৎকার করবো। আমি কিন্তু ঠাকুরপো আমাকে ছাড়ো, আমি কিন্তু আরো জোরে চিৎকার দেবো, সবাই না ডাক দেবো কিন্তু। ছাড়ো, ছাড়ো না, দেখো তোমার কাছে হাত জোর করে আমার সর্বনাশ করো না, আমাকে ছাইড়ে দাও।
আস্তে কথা বলো, আস্তে কথা বলো। আমার ভিতরে যে আগুন ধরছে বৌদি, এই আগুন তুমি নিভাইতে পারো বৌদি।
না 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 ঠাকুরপো, তোমার পায়ে পড়ি, তোমার পায়ে পড়ি, তুমি আমার ছাইড়ে দাও।
এই আগুন তুমি ছাড়া, আমার আগুন তুমি ছাড়া বৌদি নিবানোর মতো কেউ নাই।
না না না, তুমি পাপ করতেছো, এটা অন্যায় হচ্ছে।
চিৎকার করো না বৌদি, এটা পাপ না, এটা পাপ না।
না না ঠাকুর, না জবান।
কি ব্যাপার বৌদির আওয়াজ পাইতাছি? এটা কি সব
আরে তুমি আইছো, ঠিক কাম করছো, জানো না তুমি তাই আমি বৌদির ডাকতে ডাকতে এক গ্লাস পানি চাইছি, আমার টান দিয়ে ফালাই দিছে।
বিশ্বাস কর, ওর কথা বিশ্বাস করিস না। আমাকে একা ঘরে পাই
আমি বিশ্বাস করুম না রে, তুমি আমার জামাইটারে সহজ সোজা পাইয়া তুমি আমার জামাইটারে নিয়ে রকম রকম করতেছ।
তুমি শোনো
কি আমি কি দেখলাম?
শোনো, আমি আসার সাথে সাথেই আমার টান দিয়ে ফালাইছে।
ঠাকুরপো, এত বড় মিথ্যা কথা বলল না, ভগবান সহ্য করবে না।
বেড়া তুই আমার বাড়ি থেকে বেড়া যা, যা তুই বেড়া যা।
না যেমন শোন, আমার কথা শোন, একবার শোন, বিশ্বাস কর, বিশ্বাস কর, আমি কোনো অন্যায় করিনি।
কি কি শুনবো তোর কথা? কোনো কথা শুনুম না, তুই বেড়া। অন্যায় করো নাই।
ও ঠাকুরপো জোর
ও খারাপ, ও খারাপ, ওরে বাইক করে দাও, বাইতে বাইক দাও।
এই তুমি যাও, এই ধরো, আমার শোনা লাগবে না, তুমি বেড়াও ঘরে থেকে,
দেখ, শোন শোন, আমার আমার আমি কই যাবো এই বাড়ি থেকে, আমার বের করে দিস না তোরা।
বের করে দিন না।
ঠাকুরপো, ঠাকুরপো, আমি কিচ্ছু করিনি, বিশ্বাস কর।
তুই আমার জামাইয়ের সাথে কি হইতেছে এগুলো?
ঠাকুরপো, কও না, আমার কোনো দোষ নাই।
হাত ছাড়ো, তোমার ওই পাপির হাতে আমার হাত ধরবে না।
বের থেকে
হ্যাঁ ঠিকই কইছাও, ওরে বের করে দাও, ওরে বের করে দাও উচিত।
যাবে না। দেখছ কত বড় সাহস, হ্যাঁ তোমার নামে কলঙ্ক উঠাই।
হ্যাঁ
হ্যাঁ
আরে জানো না তুমি তাই? আরে না বসো, আমি এক গ্লাস পানি চাইলাম, পানি চাইতে না চাইতে আমার দুপুর করে না ফালাই দিছে চোখের খাটের উপরে।
হ্যাঁ দূরে তুমি ধরো নাই না,
হ্যাঁ না, আমি তো অবাক হয়ে গেলাম গা।
আর তুমি তো খালি বৌদি বৌদি নিয়ে পাগল। দেখছো তোমার বৌদি কত বড় খারাপ।
দেখা বাদ দাও, আপদটা বিদায় হয়েছে না, বাইসে গেছি গা। এই সুযোগে নও তুমি আমি কতদিন রোমান্স করি না, ন তো আমার সহ্য হইতেছে না এই সুযোগ।
যাও তোমার ঢং দেখলো ইয়ার।
ঢং না শোনা, আমি যাকে তাই শোনো, আসো তো একটু শোনা।